নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবুল ছোলা দিয়ে কুমড়োর তরকারি। আর এই তরকারি কিন্তু ভাত ছাড়া রুটি, লুচি, বিশেষ করে পরোটার সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই তরকারি কিভাবে বানালে খুবই টেস্টি হবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার আমি রান্নাঘরে চলে যাব। এই কুমড়োটা নিয়েছি, বড় কুমড়ো ছিল তাই 4 ভাগের 1 ভাগটা নিয়েছি। তার সঙ্গে আমি দুটো আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এগুলোকে আমি প্রথম কেটে নেব। কুমড়োটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে ছাড়াতে আমার সুবিধা হবে। এবার আমি ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। কুমড়োর মাঝখানে যে আঁটিটা আছে এটাও বের করে দিচ্ছি। এবার এটাকে আমি কেটে নেব। কুমড়োটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি আলু কেটে নেব। আলুকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুকে আমি কেটে নেব। কুমড়োর সাইজটা বড় বড় করেছি, তাই আলুর সাইজটা একটু বড় বড় করে নেব। তবে কুমড়োর মতন এতটা বড় করব না, তার চাইতে একটু ছোট করে নেব। এভাবে করে নিচ্ছি।
আলুকে আমি কেটে নিয়েছি। এবার টমেটোটাকে আমি কেটে নেব। টমেটোটাকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। টমেটোটাকেও কেটে নিয়েছি। আমার আনাজ কাটা হয়ে গেছে। উনান ধরিয়ে নিয়েছি। এবার কোড়া বসিয়ে দেব উনানের মধ্যে। প্রথমে আমি কোড়াকে কিন্তু ভালো করে গরম করে নেব। এখানে আমি আলু আর কুমড়োকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। কাবুল ছোলাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি সাদা তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি। এছাড়াও গরম মশলার গুঁড়ো লাগছে। কোড়া গরম হয়ে গেছে। এবার কোড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। 10 সেকেন্ড মতন সময় ধরে শুকনো লঙ্কা আর তেজপাতাকে ভেজে নেব। 10 সেকেন্ড মতন সময় ধরে শুকনো লঙ্কা আর তেজপাতাকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে নরম করে আমি ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আদাকে ভালো করে ভেজে নেব। আদাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আদার খুব সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। মিডিয়াম মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ওকে মিশিয়ে নেব। ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। একদম অল্প করে জল দিয়েছি। মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কুমড়ো আর আলু। আর কুমড়ো আলুকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি কাবুল ছোলা। কাবুল ছোলাকে কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম।
কাবুল ছোলার পরিমাণটা কিন্তু আমি বেশি নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে মিশিয়ে নেব, নাহলে কিন্তু পড়ে যাবে। সব কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এই তরকারি যদি আপনারা নিরামিষ দিনে রান্না করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বাদ দিয়ে রান্না করলে কিন্তু এটা নিরামিষ রান্না হয়ে যাবে আর সব কিছু মশলা কিন্তু পড়বে। তরকারিকে কষানোর সময় কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর তরকারিকে যত কষাবো ততটাই কিন্তু টেস্টটা সুন্দর হবে। তার জন্য আমি একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নেব। আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি। আমার সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। কুমড়ো আর আলু সেদ্ধ হওয়ার মতন আমি জলটা দিচ্ছি, একদম বেশি কিন্তু জল দেব না। এবার তরকারিকে রান্না করে নেব। কুমড়োর তরকারিকে কিন্তু একদম আমি মাখা মাখা করে করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এতে তরকারির টেস্টটা খুব সুন্দর হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। কুমড়োটা মিষ্টি, তার জন্য আমি চিনি দিলাম না। আর এই তরকারি কিন্তু আপনারা নিরামিষ দিনেও রান্না করতে পারেন, তবে পেঁয়াজ ছাড়া। তরকারি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে কিন্তু আমি কুমড়োর তরকারিকে রান্না করে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।